কোনো তবলিগ, জামাতি, ওহাবি, নারাদল, মাইজভান্ডারি, সুরেশ্বরী, আহলে হাদিস, আজানগাছি, বেরলি, কোনো মাঝাব দেখলে হবে না, কোনো দল দেখলে হবে না। আসুন আমরা এক জায়গায় দাঁড়িয়ে, এক মঞ্চে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করি।
যে বাংলাদেশের মতো আন্দোলন করতে হবে এবং সেই আন্দোলনটা তীব্র হতে হবে, যার ফলে নরেন্দ্র মোদী সরকারকে এখান থেকে হটিয়ে দেওয়া যাবে সম্ভব। মুসলমানদের ওপর অত্যাচার বন্ধ হবে, ওয়াকাফ সম্পত্তি রক্ষা হবে, তা না হলে হবে না। সেই কাসেম সিদ্দিকী কি বলছে চলুন আমরা শুনে আসি।
তীব্র আন্দোলন করতে হবে। এই আন্দোলনটা যেন কলকাতার মাটি থেকে শুরু হোক। যেমন বাংলাদেশ পাশে, কলকাতার পাশে বাংলাদেশ, সেই বাংলাদেশের মানুষ যেভাবে আন্দোলন করে জালেম সরকারকে তাড়িয়েছে, আমাদেরকেও ঠিক ওইভাবে আন্দোলন করে জালেম সরকারকে তাড়াতে হবে। দেখেন, ওয়াকাফ বিল পাশ করেছে, মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গা এটা দখল করার চিন্তাভাবনা করছে ভারত সরকার। আগামী দিনে ভারত সরকার বারবার মুসলমানদের উপর অত্যাচার করেছে, এবারে একটা শুরু করেছে কি এই ওয়াকাফ সম্পত্তি দখল করার জন্য। চারিদিকে আন্দোলন চলছে এবং এই আন্দোলনটা আরও তীব্র করতে হবে, আরও বিরাট আকারে করতে হবে। যেমন বাংলাদেশের মানুষ যেভাবে আন্দোলন করে হাসিনা সরকারকে দেশ ত্যাগ করে দিয়েছে, সেই রকম ভারতের জমিনে সেইভাবে আন্দোলন করে এই বিজেপি সরকারকে এখান থেকে ভাগাতে হবে। আর এটাও মনে রাখবেন, যখন আজকে আমার নবী মসজিদের ওপরে আঘাত শুরু করেছে, মাদ্রাসা বা ঈদগার উপরে যখন আঘাত শুরু করেছে বা কবরস্থানের উপর আঘাত শুরু করেছে, কিছুদিন আগে খাজা গরিবে নওয়াজের মাজারের উপরে আঘাত শুরু করেছে, এই সরকারের বেশি দিন অস্তিত্ব নেই, এটা মাথায় রাখবেন।
আপনার কি মনে হয় যে ওরা এটাকে আগিয়ে নিয়ে যেতে পারবে?
এটা ওরা দেখেন, ওরা অনেক কিছু, ওরা ক্ষমতায় আছে, ওরা অনেক কিছু পারবে। ওদের হাতে রাজতন্ত্র ওদের হাতে আছে। আজকে কি করছে, কিভাবে মানুষের উপর অত্যাচার শুরু করেছে, সেভাবে অত্যাচার করবে। সেই আন্দোলনটা আমাদেরকে ভারতবর্ষের টোটাল আলেম সমাজকে এক হতে হবে, ইসলাম দরদি মানুষকে এক হয়ে আন্দোলন করতে হবে।
আগামী দিনে আপনি কি সবাইকে এক হওয়ার জন্য ডাক দিবেন?
আগামী দিন আমি সবাইকে বলবো, কোনো তবলিগ, জামাতি, ওহাবি, নারাদল, মাইজভান্ডারি, সুরেশ্বরী, আহলে হাদিস, আজানগাছি, বেরলি, কোনো মাঝাব দেখলে হবে না, কোনো দল দেখলে হবে না। আসুন আমরা এক জায়গায় দাঁড়িয়ে, এক মঞ্চে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করি।
আমি যদি আপনার মাধ্যমে, আমার মিডিয়ার মাধ্যমে আপনাকে নেতৃত্ব স্থানে রেখে সবাইকে যদি এক হওয়ার একটা বার্তা দিতে পারেন, তাহলে মনে হয় সবাই এক হতে পারে। সেটা যদি আপনি নেতৃত্ব স্থানে থাকতে পারেন খুব ভালো হয়। আপনি কি বলেন?
আমি অবশ্যই থাকতে চাই এবং সব মাঝাবকে এগিয়ে আসতে হবে, তীব্র আন্দোলন করতে হবে। এই আন্দোলনটা যেন কলকাতার মাটি থেকে শুরু হোক। যেমন বাংলাদেশ পাশে, কলকাতার পাশে বাংলাদেশ, সেই বাংলাদেশের মানুষ যেভাবে আন্দোলন করে জালেম সরকারকে তাড়িয়েছে, আমাদেরকেও ঠিক ওইভাবে আন্দোলন করে জালেম সরকারকে তাড়াতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে ভারতবর্ষের ওয়াকাফ বোর্ড যে হাজার হাজার লক্ষ লক্ষ বিঘে জমি সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলো লক্ষ লক্ষ বিঘে যে সম্পত্তি আছে সেই সম্পত্তিগুলি আজকে আপনারা জানেন যে নরেন্দ্র মোদী সরকার দখল করে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
আপনারা জানেন যে এর আগে জেপিসিতে একটি মেল করার জন্য বলা হয়েছিল, আমরা লক্ষ লক্ষ মেল পাঠিয়েছি, তারপরে ওরা একটু নড়ে বসেছিল। তারপরেও কয়েকদিন আগে আমাদের কলকাতাতেই এসেছিল জেপিসির আধিকারিকরা, আমাদের মুসলিম নেতারা তাদের কাছে তাদের রায় দিয়েছে, তারপরেও তারা ভোটাভুটিতে তারা আগিয়ে গিয়েছে, তারা সেটাকে মুসলিমদের সেই সম্পত্তিগুলো দখল করে নিতে চাইছে। তো মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা এগুলো ওরা দখল করে নিয়ে আস্তে আস্তে মুসলিমদেরকে তাড়ানোর একটা পরিকল্পনা করছে। আপনারা জানেন যে কিভাবে মুসলিমদের উপরে অত্যাচার করছে, যে থেকে কেন্দ্র নরেন্দ্র মোদী বিজেপি সরকার এসেছে সেই থেকে মুসলমানদের উপরে একের পর এক অত্যাচার চালিয়ে যাচ্ছে। কখনো মসজিদের নিচে এ পাচ্ছে ও পাচ্ছে, কখনো মসজিদ ভাঙছে, কখনো মাদ্রাসা ভাঙছে, কখনো কবরস্থান ভাঙছে, খানকা ভাঙছে। এভাবে মুসলিমদের উপর অত্যাচার লাগিয়েই আছে। এবং ওদের একটা টার্গেট যে আগামী দিনে এটা হিন্দু রাষ্ট্র তৈরি করবে, মুসলমানদেরকে এই ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে, এমনই একটা পরিকল্পনা নিয়ে নরেন্দ্র মোদী সরকার উঠে পড়ে লেগেছে। তো সেই নরেন্দ্র মোদীর যে পরিকল্পনা নতুন গ্রহণ করেছে তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ আন্দোলন প্রতিবাদ করছে গোটা ভারতবর্ষ জুড়ে। কলকাতাতে বেশ কয়েকটি প্রোগ্রাম হয়ে গেল, বড় বড় প্রোগ্রাম। আগামী দিনে আরও জোটবদ্ধ হচ্ছে, বিভিন্ন আমাদের মধ্যে যে মতের অমিল আছে, যে সমস্ত বিভিন্ন সংগঠনের বিভিন্ন বুদ্ধিজীবীদেরকে নিয়ে একটা আলাদা করে বৈঠক করার চেষ্টা করছে এবং আগামী দিনে একটা বড় পরিকল্পনা নেওয়া হচ্ছে কিভাবে কি করা যায় এই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এবং ওয়াকফ নিয়ে। পীরজাদা কাসেম সিদ্দিকী বলছে যে বাংলাদেশের মতো আন্দোলন করতে হবে এবং সেই আন্দোলনটা তীব্র হতে হবে, যার ফলে নরেন্দ্র মোদী সরকারকে এখান থেকে হটিয়ে দেওয়া যাবে, সম্ভব যাবে, মুসলমানদের ওপর অত্যাচার বন্ধ হবে, ওয়াকফ সম্পত্তি রক্ষা হবে। কিভাবে নরেন্দ্র মোদীকে সরাতে হবে, কিভাবে একে হটানো যায়, এই বিষয়ে বিভিন্ন মুসলিম সমাজের নেতারা তারা উঠে পড়ে লেগেছে, চিন্তাভাবনা আছে। বিশেষ করে All India Muslim Personal Law Board লড়ে যাচ্ছে, আরও বিভিন্ন সংগঠন ভারতবর্ষে লড়ে যাচ্ছে। কারণ আমাদের একটাই দায়িত্ব কর্তব্য, যখন সবাই যৌথভাবে মিলিত হয়ে যখন কলকাতাতে কোনো একটি প্রোগ্রাম ডাকবে, আশা করি খুব তাড়াতাড়ি ডাকবে, ডাকলে সঙ্গে সঙ্গে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। অতএব এটা আপনারা মাথায় রাখবেন যে যখন কলকাতায় কোনো সমাবেশ হবে, বড় কোনো সমাবেশ হবে, সবাই যৌথভাবে, একা একা না ডেকে যখন যৌথভাবে ডাকবে তখন আমাদেরকে যেতে হবে। একা একা যাওয়ায় কোনো ফায়দা হবে না এবং মানুষ দেখিয়ে দিতে হবে। দেখুন, বাংলাদেশ আন্দোলন করেছে ব্যাপকভাবে, বাংলাদেশের আন্দোলনের ফলে আজকে তারা সফল অর্জন করতে পেরেছে। অতএব আমাদের এখানেও আন্দোলন করলে সফল হবে, কিন্তু আন্দোলনটা যৌথভাবে করতে হবে। তবে আপনাদেরকেও বলবো, আপনারা সবাই মিলে যৌথভাবে আন্দোলন করবেন। আর আপনার এলাকায় মানুষদেরকে এখন থেকে বুঝিয়ে রাখুন যে মোদী সরকার আমাদের কি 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 ক্ষতি করছে, আমাদেরকে সামনে কি কি পরিকল্পনা নিয়ে এসেছে, আপনারা বিভিন্ন লিস্ট পেয়ে যাবেন। অতএব আপনারা এগুলো খেয়াল করবেন।
হ্যাঁ, ওইটা ওইটা। আরে তুমিও সামনে ধরো না, তুমি ধরো, ধরছো না কেন? হ্যাঁ, ওইটা না, ওইটা না। আরে তুমিও ধরো, ওই নীল শার্ট, আরে নীল শার্ট, তুমিও ধরো একটা। হ্যাঁ, ধরো ধরো। আরে তুমিও ধরো না, ধরো না।
অমিত শাহের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ওয়াকাফ দরকার।